তো আবারও একটি সুন্দর নতুন মিষ্টি সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, বুধবার না মঙ্গলবার, সরি। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারের সুন্দর নতুন সকালে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি ঘরে রয়েছি এখন। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি এবং ঘুম থেকে উঠে পড়ে হাত মুখ ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। তো এখন খাবো সকালের চা। তো এখানে মাছ রেখেছে, তোমরা দেখো এদিকে দেখো চা রয়েছে, এখানে বিস্কুট রয়েছে। তো চা বিস্কুট খাবো। তো আজকে এখান থেকে ভিডিওটি স্টার্ট করছি, তো প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো। ভিডিওটি খুব সুন্দর এবং মজাদার হতে চলেছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো বন্ধুরা, সকালে চাটা খাওয়ার পরে এখন স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ স্নান করে আমি কমপ্লিট হয়ে গেছি। তো এখন খাবো সকালের জলখাবারের ভাত। ঘড়ির কাঁটায় বাজে এখন 10:30। তো এখন খাবো সকালে জলখাবারের ভাত। সকালে আজকে কী খাবো সেটাই তোমাদেরকে দেখাবো, তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে ভাত নয়, আজকে খিচুড়ি করেছে মা। এটা হচ্ছে আতপ চালের খিচুড়ি, সব দিয়ে একটা সবজি মতন দিয়ে করেছে। এখানে ফুলকপি রয়েছে, আলু রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু সবজি রয়েছে এবং এই সবজি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে একটা খিচুড়ি তৈরি করেছে। তো আজকে জলখাবারে এই খিচুড়িটাই খাবো, তো আতপ চালের খিচুড়ি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে পুরো ব্লগটা তোমরা দেখবা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো গাইজ ফাইনালি চলে এসেছি দাদার বাড়ি থেকে। তো দাদার বাড়িতে একটু গিয়েছিলাম সকালে জলখাবার টলখাবার খেয়ে, তো দাদার বাড়ি থেকে চলে এসেছি। এখন দুপুর হয়ে গেছে, দুপুর ঘড়ির কাঁটায় এখন 2:40। তো এখন খাবো দুপুরের খাবার। তো আজকে দুপুরে কি কি মেনু আছে সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো একবার দেখিয়ে দিই। এ দেখো বন্ধুরা, এখানে রয়েছে ভাত, উচ্ছে ভাজা, আর এটা কি শাক, ছোলার শাক, আর এটা হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি। তো বন্ধুরা এই দিয়ে আজকে দুপুরের খাবার খাবো। তো খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকের পুরো ব্লগটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো গাইস ফাইনালি চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ একটা লজের সামনে এসে দাঁড়িয়ে রয়েছি। এই উপরে হচ্ছে লজ। তো চলে এসেছি। আগামীকালকে একটা অনুষ্ঠান আছে এই লজে। তো ভেবো না আমি ইভেন্ট ম্যানেজমেন্ট টিমে রয়েছি। অ্যাকচুয়ালি হচ্ছে এটা হচ্ছে দাদার কালকে ছেলের 5 বছরের জন্মদিন হবে। তো যেখানে আমি পড়ি সেইখানে সেই বড় দাদার আর ছেলের 5 বছরের জন্মদিন। তো আমাদের সমস্ত কিছু দায়িত্ব রয়েছে। তো আমি আগে এসে বসে রয়েছি, দাদাকে ফোন করলাম এক্ষুনি, দাদা মুদিখানার দোকানের বিল, মুদিখানার দোকানের মালপত্র সব তুলছে টোটোতে। তো একটু আগে চলে আসবে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করবো। এই যে লজটা তোমরা দেখতে পাচ্ছ, এই লজটার নাম হচ্ছে আন্তরিক লজ। তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আন্তরিক লজ, এখানে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে, সমস্ত কিছু করতে পারো। তো আজকে যেহেতু আগামীকাল যেহেতু অনুষ্ঠান, সেহেতু আজকে সমস্ত মালপত্র ঢোকাবে, তো তার জন্য আগে ভাগে আমি এখানে এসে দাঁড়িয়ে রয়েছি, একটুখানি সাহায্য ফাহায্য করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে আজকের ভিডিওটি, সম্পূর্ণ দেখো, আশা করছি ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে চলে এসেছে সমস্ত জিনিসপত্র।
এই যে টুকটুক, এই তো এক্ষুনি এগুলোই এই সমস্ত জিনিসপত্রগুলো নামিয়ে নিতে হবে। তো নামাই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তারপরে লজটা একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আগামীকাল এখানে অনুষ্ঠান আছে, তো সেটাও তোমরা দেখতে পাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকের ব্লগটা তোমরা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ও একদমই থাকবে না, একদমই থাকবে না। কালকে রাতে 6টার সময় ফিরবে, মাঝরাতে ফিরবে, হয়তো থাকবে না। যা বলতে যা বলার আমাকে বলবে, অসুবিধা হলে। হ্যাঁ,
তো গাইজ ফাইনালি চলে এসেছি লজে। তো লজের ভেতরে এখানে স্টোর রুমে সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে রাখা হচ্ছে, তো সেটাই তোমরা দেখালাম। এটাকে এখানে আদা ফাদা সমস্ত কিছু আছে,
হ্যাঁ সব ঠিক আছে, তোমার মুখটা দেখা যায়।
দেখো আদা রয়েছে, রয়েছে। আর এইটি হচ্ছে অরিজিনাল কাকা, এনার আজকে এনার
আমার আজকে অনুষ্ঠান আছে,
ভাইপোর 5 বছরের জন্মদিন। তো কেমন লাগছে, অনুভূতি কেমন?
খুব ভালো অনুভূতি, দেখতে পাচ্ছেন আমি সেটা চলে এসেছি, মালপত্র সাজিয়ে দিয়েছি।
এখানে মালপত্র সমস্ত কিছু রয়েছে। আর যাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই ফ্রন্টটা দেখাবো, অর্থাৎ লজের যে ফ্রন্টটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখা হচ্ছে আর কিছুক্ষণ পর। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দাদার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন হয়ে গেছে রাত্রিবেলা। তো রাত্রিবেলা আজকে রাত্রে খাবার খাবো। তো রাত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে রুটি রয়েছে আর এখানে হচ্ছে ভাজা রয়েছে। তো এই দিয়ে আজকে খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবা। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।